আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা ভাবিরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে গোটা রসুনের কোষ দিয়ে চিংড়ি ভাজি করা যায়। চলুন তাহলে পুরো রেসিপিটা শেয়ার করি। আমি এখানে কড়াইতে তেল দিয়ে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দেখুন আমি চিংড়ি মাছগুলো কিভাবে কাটছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া আর পরিমাণ মতো মরিচ গুঁড়া। আমি এখানে হালকা জিরা আর ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি। এই জিরা আর ধনিয়ার গুঁড়াটা দিলে চিংড়ি মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আরেকটু নাড়াচাড়া করে নিব। আমি এই চিংড়ি মাছে কিন্তু ঢাকনা দিব না, ঢাকনা না দিয়ে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি কিন্তু একটা মশলা দিচ্ছি, একবার নাড়াচাড়া করে নিচ্ছি। খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। এখন দিয়ে দিব ওই কোষগুলা। আমি এখানে অনেকগুলা দেশি রসুনের কোষ দিয়েছি। এই রসুনের কোষ শরীরের জন্য অনেক উপকার, অনেক উপকার। শীতকালে তো আরও বেশি করে খাবেন, শরীর গরম থাকবে, ঠান্ডা লাগবে না। যাদের ব্যথা আছে ব্যথা কমে যাবে। দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি করে দিয়েছি। এখন দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ কুচি। আমি এখানে শুকনো মরিচের পরিমাণটা কমাই দিছি, কাঁচামরিচের পরিমাণটা বাড়াই দিছি। আমি সব তরকারিতে শুকনো মরিচটা জাস্ট কালারের জন্য দিই আর কাঁচামরিচটা খাওয়ার জন্য দিই। দিয়ে দিব অনেকগুলো পেঁয়াজ কুচি। এখন কিন্তু বাজারে পেঁয়াজের দাম কম আছে। এই পেঁয়াজটা আমি বেশি কিন্তু সিদ্ধ করব না, 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এই পেঁয়াজটা খাইতে অনেক মজা, অনেক মজা। হালকা সিদ্ধ পেঁয়াজটা যে কোনো মাছ ভাজির সাথে অনেক মজা লাগে। আমার চিংড়ি মাছ ভাজিটা হয়ে আসছে। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। দেখুন আমি অনেকগুলো ধনিয়া পাতা কুচি দিয়েছি।
আমার এই চিংড়ি মাছটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে। যদি আমার এই চিংড়ি ভাজিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।